Three minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ইংরেজি দুই বর্ণের শব্দ গঠন এবং এর উচ্চারণ। গত ক্লাসে আমরা শিখেছি এ এবং ই দ্বারা। যারা আজকের ভিডিওটি নতুন ক্লিক করেছেন তারা গত দুইটি ক্লাস করে আসেন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। তো আমরা আজকে শিখব আই দ্বারা। আই দ্বারা আই হলো একটি বাওয়েল, আর এই বাওয়েল বাওয়েলের সাহায্যে কনসোনেন্টগুলো শব্দ গঠন করে থাকে। তো চলুন আমরা দেরি না করে শিখে নেই। বি এর সাথে আই হলে এর উচ্চারণ হয় ভাই। সি এর সাথে আই হলে এর উচ্চারণ হয় সাই। ডি এর সাথে আই হলে এর উচ্চারণ হয় ডাই। এফ এর সাথে আই হলে এর উচ্চারণ হয় ফাই। জি এর সাথে আই হলে এর উচ্চারণ হয় গাই। এইচ এর সাথে আই হলে এর উচ্চারণ হয় হাই। জে এর সাথে আই হলে এর উচ্চারণ হয় যাই। কে এর সাথে আই হলে এর উচ্চারণ হয় কাই। এল এর সাথে আই হলে এর উচ্চারণ হয় লাই। এম এর সাথে আই হলে এর উচ্চারণ হয় মাই। এন এর সাথে আই হলে এর উচ্চারণ হয় নাই। পি এর সাথে আই হলে এর উচ্চারণ হয় পাই। আর এর সাথে আই হলে এর উচ্চারণ হয় রাই। এস এর সাথে আই হলে এর উচ্চারণ হয় সাই। টি এর সাথে আই হলে এর উচ্চারণ হয় টাই। বি এর সাথে আই হলে এর উচ্চারণ হয় বাই। জেড এর সাথে আই হলে এর উচ্চারণ হয় যাই। আজকের ক্লাসে আমরা শিখলাম বাওয়েল বা স্বরবর্ণ আই দ্বারা কনসোনেন্ট কীরকম শব্দ গঠন করে এবং কীরকম উচ্চারণ হয়। পরবর্তী ক্লাসে আমরা ও এবং ইউ এবং ওয়াই দ্বারা শব্দ গঠন এবং উচ্চারণ শিখব। আজকে ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।